ক্যান্সার নিয়ে মানুষকে আরও বেশি সচেতন করতে হবে। ক্যান্সার রোগীর সংখ্যা বৃদ্ধি পাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রবিবার Agartala স্থিত অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে বিশ্ব ক্যান্সার দিবস 2024 উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, ক্যান্সার আক্রান্ত রোগীদের বিনা পয়সায় চিকিৎসা পরিষেবা দেওয়া প্রয়োজন। এ ব্যবস্থা রাজ্য সরকার ক্যান্সার হাসপাতালে করেছে। আরও কিভাবে উন্নত পরিষেবা তাদের বিনামূল্যে দেওয়া যায়, তার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করা প্রয়োজন। আগে অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে শুধুমাত্র রেডিওথেরাপি দেওয়া হতো, এখন অন্তঃসার্জারি পর্যন্ত হাসপাতালে হয়। মুখ্যমন্ত্রী বলেন, উত্তর জেলায় একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণ করার জন্য ডক্টর আর কানুনকে 15 একর জমি দেওয়া হবে। এর জন্য সরকার উদ্যোক্তার কাছ থেকে কোনো ধরনের প্রিমিয়াম নেবেন না। মন্ত্রিসভার বৈঠকে এর অনুমোদন দিয়েছে সরকার এবং উত্তর জেলায় যদি এই ক্যান্সার হাসপাতাল গড়ে ওঠে, তাহলে ঊনকোটি জেলা এবং উত্তর জেলার মানুষ উপকৃত হবেন। মুখ্যমন্ত্রী বলেন, যারা তামাক জাতীয় দ্রব্য সেবন করেন তাদের অবশ্যই তামাক জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। তামাক জাতীয় দ্রব্যের কারণে মানুষের ক্যান্সারের বেশি আক্রান্ত হচ্ছে বলে জানান তিনি।
কারণ ক্যান্সার পেশেন্টের থেকে কোনো অবস্থায় মানে পয়সা নেওয়াটাই যেন মনে হয় যেন একটা বিপজ্জনক, মানে এটা হওয়া উচিত না। মানবিকতার খাতিরে তাদের বিনা পয়সায় ট্রিটমেন্ট করা উচিত এবং সেই ব্যবস্থা আমাদের ত্রিপুরা সরকার এবং ডিপার্টমেন্ট এবং এই হসপিটাল করছে। আরও কি করা যায়, সুযোগ সুবিধা দেওয়া যায়, সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে সেটা করা উচিত। এবং আমি আশা করি যে এই অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল আরও বেশি, আমি গীতাজিকে বলবো যে আরও কি কি সুবিধা, মডার্ন ইনস্ট্রুমেন্ট বা আরও কি কি আনা যায়। এবং আমি যখন তখন কিন্তু এখানে শুধু খালি রেডিও থেরাপি দেওয়া হতো।
আয়োজিত অনুষ্ঠানে এদিন মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন ক্যান্সার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসকরা। মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সংবর্ধনা তুলে দেন। Syandan TV.